আজকে বলছি তাদের নিয়ে যাদের ব্যাপারে সমাজের কেউই বলতে গেলে ভাবে না, এমনকি তারা নিজেরাও ভাবে না। সব থেকে বেশি অবহেলিত হন যারা হাউসওয়াইফ। আরবান ক্লাবের সব ক্যাটাগরির কাজ প্রায় একা হাতেই ওনারা সামলে নেন, কিন্তু সেজন্য সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় তাদের নখ। দামি নেল পালিশ লাগিয়ে যতই কালো নখকে ঢেকে দেওয়া হোক, এতে কিন্তু রোগ আদতে সেরে যায় না। তাই দরকার প্রপার নেল কেয়ার। আর সঠিক সময়ে চিকিৎসা না করলে এমনও হয় যে নখের গোড়া অবধি কেটে বাদ দিতে পারে, কারণ নখে নানা ফাঙ্গাল ও ব্যাকটেরিয়াল ডিজিজ খুব সহজেই হয়ে যায়। এরকম একটি খুব কমন রোগ হলো paronychia বা নখকুনি। সাধারণত একটা নখে শুরু হয়, কিন্তু প্রায়ই দেখা যায় যে সবকটা আঙুলি এটা ছড়িয়ে গেছে। নেল বেড মানে নখের সাথে যে চামড়াগুলো লেগে আছে সেই জায়গাটায় ফুলে ওঠে, লাল হয়ে যায়, অসহ্য যন্ত্রণা হয়, এমনকি কখনো কখনো গাঢ় বা সবুজ রঙের পুঁজও বের হয়। এই রোগটার ফলে নখ পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। পরে যে নখ ওঠে সেটা খুবই ব্রিটেল বা ক্ষণভঙ্গুর হয়ে থাকে, হলুদ বা কালচে রঙেরও হয়। কিভাবে প্রতিনিয়ত কাজ করে নখকে ভালো রাখবে সেটা জানার জন্য এবং এই রোগটির চিকিৎসা পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। তাহলে ভিডিওর নোটিফিকেশনও পেয়ে যাবেন এবং আপনারা সুস্থও থাকতে পারবেন।